সূরা সোয়াদ। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সোয়াদ, উপদেশ ভরা এ কোরআনের শপথ, তুমি অবশ্যই আল্লাহ তাআলার একজন রসুল। কিন্তু কাফেররা এ ব্যাপারে ঔদ্ধত্য ও গোঁড়ামিতে ডুবে আছে। এদের আগে আমি কত জনপদকে ধ্বংস করে দিয়েছি। আযাব আসার পর তারা সাহায্যের জন্য আর্তনাদ করেছে, কিন্তু সে সময় তাদের পালানোর কোনো উপায় ছিল না। এরা একথার উপর আশ্চর্য বোধ করেছে যে তাদের কাছে তাদেরই মাঝ থেকে একজন সতর্ককারী নবী এল। নবীকে দেখে কাফেররা বলল, এ হচ্ছে একজন জাদুকর, মিথ্যাবাদী। সে কি অনেক মাবুদকে একজন মাবুদ বানিয়ে নিয়েছে? এটা তো এক আশ্চর্যজনক ব্যাপার ছাড়া কিছুই নয়। তাদের সর্দাররা এই বলে মজলিস থেকে সরে পড়ল, যাও, তোমরা তোমাদের দেবতাদের এবাদতের উপরই ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই এর দাওয়াতের মধ্যে কোনো অভিসন্ধি লুকোনো রয়েছে। আমরা তো এসব কথা আগের বিধান খ্রিস্টবাদের মধ্যে শুনিও নি। আসলে এ একটি মন গড়া উক্তি ছাড়া আর কিছুই নয়। আমাদের মধ্যে সেই কি একমাত্র ব্যক্তি যার উপর উপদেশসমূহ নাজিল হল? মূলত ওরা তো আমার নাজিল করা উপদেশ এ কোরআনের ব্যাপারেই সন্দিহান। আসলে তারা তখনও আমার আযাবের স্বাদ আস্বাদনই করেনি। হে নবী, তাদের কাছে কি তোমার মালিকের অনুগ্রহের ভাণ্ডার পড়ে আছে, যিনি মহাপরাক্রমশালী ও মহান দাতা? আসমান সমূহ ও জমিনের মধ্যবর্তী সমস্ত কিছুর উপর আছে কি তাদের কোনো সার্বভৌমত্ব? থাকলে তারা সিঁড়ি লাগিয়ে আসমানে আরোহণের ব্যবস্থা করুক। অন্য বহু বাহিনীর মতো এ বাহিনীও পরাজিত হবে। এদের পূর্বেও রাসূলদের এভাবে মিথ্যাবাদী বলেছিল নূহ, আদ ও কিলক বিশিষ্ট ফেরাউনের জাতি, সামুদ, লূত সম্প্রদায় এবং বনের অধিবাসীরাও। তারা তাদের শ শ নবীকে মিথ্যাবাদী বানিয়েছে। প্রভাব প্রতিপত্তির দিক থেকে বড় বড় দল তো ছিল সেগুলোই। ওদের প্রত্যেকেই রসুলদের মিথ্যাবাদী বলেছে। ফলে আমার আযাবের ফয়সালা ওদের উপর প্রযোজ্য হয়ে গেল। এরা অপেক্ষা করছে এক মহাগর্জনের, আর তখন কারো কিন্তু কোনো অবকাশ থাকবে না। এ নির্বোধ লোকেরা বলে, হে আমাদের মালিক, বিচার দিনের আগেই আমাদের পাওনা তুমি মিটিয়ে দাও। হে নবী, এরা যেসব কথাবার্তা বলে তুমি এর উপর ধৈর্য ধারণ করো এবং এজন্যে আমার শক্তিমান বান্দা দাউদকে স্মরণ করো, সে ছিল আমার প্রতি নিবিষ্ট। আমি পর্বতমালাকে তার বশীভূত করে দিয়েছিলাম, তাই এগুলোও সকাল সন্ধ্যায় তার সাথে সাথে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত। অনুরূপ পাখি কুলকেও তার বশীভূত করে দিয়েছিলাম, তারা তার পাশে জড়ো হতো। এদের সকলেই জেকেরে তার অনুসারী ছিল।
আমি তার সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং সে সাম্রাজ্য চালাবার জন্য তাকে প্রজ্ঞা ও সর্বোত্তম বাগ্মিতার শক্তি দান করেছিলাম। এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি সাজদা আদায় করতে হবে। এটা ওয়াজিব। হে নবী, তোমার কাছে কি সে বিবদমান লোকদের কাহিনী পৌঁছেছে যখন ওরা উভয়ই প্রাচীর টপকে তার ইবাদতখানায় প্রবেশ করল? যখন তারা দাউদের সামনে হাজির হল তখন সে এদের কারণে একটু ভীত হয়ে পড়ল। ওরা বলল, হে আল্লাহর নবী, আপনি ভীত হবেন না, আমরা হচ্ছি বিবদমান দুটো দল, আমাদের একজন আরেকজনের উপর জুলুম করেছে, অতএব আপনি আমাদের মাঝে ন্যায় বিচার করে দিন, কোন রকম নাইনসাফি করবেন না, আমাদের সহজ সরল পথ দেখিয়ে দিন। আসলে এ হচ্ছে আমার ভাই, এর কাছে 99টি দুম্বা আছে আর আমার কাছে আছে মাত্র একটি। এ সত্ত্বেও সে বলে, আমাকে তোমার এ দুম্বাটিও দিয়ে দাও। সে কথায় কথায় আমার উপর বল প্রয়োগ করে। বিবাদের বিবরণ শুনে সে বলল, এ ব্যক্তি তোমার দুম্বাটি তার দুম্বাগুলোর সাথে যুক্ত করার দাবি করে তোমার উপর জুলুম করেছে। আসলে যৌথ বিষয় আশয়ের অংশীদাররা অনেকেই একে অন্যের উপর এভাবে জুলুম করে। জুলুম করে না কেবল সে সকল লোকেরা যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে এবং নেক কাজ করে, যদিও এদের সংখ্যা নিতান্ত কম। দাউদ বুঝতে পারল তাকে পরিশুদ্ধ করার জন্য এ কাহিনী দ্বারা এতক্ষণ ধরে আমি তাকে পরীক্ষা করছিলাম। মূল ঘটনা বুঝতে পেরে অতঃপর সে তার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করল এবং সে পরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে সাজদায় লুটিয়ে পড়ল এবং সে আমার দিকে ফিরে এলো। অতঃপর আমি তাকে ক্ষমা করে দিলাম। অবশ্যই আমার কাছে তার জন্য উচ্চ মর্যাদা ও সুন্দরতম আবাসস্থল রয়েছে। আমি দাউদকে বললাম, হে দাউদ, আমি তোমাকে এই জমিনে আমার খলিফা বানালাম, অতএব তুমি মানুষদের মাঝে ন্যায় বিচার করো এবং কখনো নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। তেমনটি করলে এ বিষয়টি তোমাকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দেবে। আর যারাই আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত হয়ে গোমরা হয়ে যায় তাদের জন্য অবশ্যই জাহান্নামের কঠিন শাস্তি রয়েছে, কেননা তারা মহাবিচারের এ দিনটি ভুলে গেছে। আমি আসমান, জমিন এবং এ উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে তার কোনো কিছুই অনর্থক সৃষ্টি করিনি। এটা তো সেসব মূর্খ লোকদের ধারণা যারা সৃষ্টিকর্তাকেই অস্বীকার করে, আর যারা এভাবে অস্বীকার করেছে তাদের জন্য জাহান্নামের দুর্ভোগ রয়েছে। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আমি কি তাদের সেসব লোকের মতো করে দেব যারা জমিনে বিপর্যয়কারী সেজে বসে আছে? অথবা আমি কি পরহেজগার লোকদের গুনাহগারদের মতো একই দলভুক্ত করব? আমি এ মোবারক গ্রন্থটি তোমার উপর নাজিল করেছি যাতে করে মানুষ এর আয়াতসমূহের ব্যাপারে চিন্তা গবেষণা করতে এবং জ্ঞানবান লোকেরা তা থেকে উপদেশ গ্রহণ করতে পারে। আমি দাউদকে ছেলে হিসেবে সুলাইমান দান করেছি। সে ছিল আমার উত্তম একজন বান্দা। সে অবশ্যই ছিল তার মালিকের প্রতি নিষ্ঠাবান।
এক অপরাহ্নে যখন তার সামনে দ্রুতগামী ও উৎকৃষ্ট কয়েকটি ঘোড়া পেশ করা হল, তখন সে বলল, আমি তো আমার মালিকের স্মরণ ভুলে এদের প্রীতিতে মজে গিয়েছিলাম। এদিকে দেখতে দেখতে সূর্যও প্রায় ডুবে গেছে। নামাজের কথা চিন্তা না করে সে বলল, কোথায় সে ঘোড়া? সেগুলো আমার সামনে নিয়ে এসো। এগুলো আনা হলে সেগুলোর পা ও গলদেশ সমূহে স্নেহের হাত বুলিয়ে দিল এবং এদের ভালোবাসায় নামাজ ভুলে যাওয়ার জন্য দুঃখ প্রকাশ করল। আমি নানাভাবেই সোলাইমানকে পরীক্ষা করেছি। একবার তার সিংহাসনের উপর একটি নিষ্প্রাণ দেহ আমি রেখে দিয়েছিলাম, যাতে করে সে আমার ক্ষমতা বুঝতে পারে। অতঃপর সে আরো বেশি আমার দিকে ফিরে এলো। সে আরো বলল, হে আমার মালিক, যদি আমি কোনো ভুল করি তুমি আমাকে ক্ষমা করো। তুমি আমাকে এমন এক সাম্রাজ্য দান করো যা আমার পরে আর কেউ কোনো দিন পাবে না। তুমি নিশ্চয়ই মহাদাতা। সে অনুযায়ী তখন আমি বাতাসকেও তার অধীন করে দিলাম। তা তার ইচ্ছা অনুযায়ী অবাধে তাকে নিয়ে সেখানেই নিয়ে যেত যেখানেই সে যেতে চাইত। জিনদেরও তার অনুগত বানিয়ে দিলাম, যারা ছিল প্রাসাদ নির্মাণকারী ও সমুদ্রের ডুবুরি। শৃঙ্খলিত অন্যান্য আরো অনেককেও আমি তার অধীন করে দিয়েছিলাম। আমি বললাম, এ সবই হচ্ছে আমার দান। এ থেকে তুমি অন্যদের কিছু দাও কিংবা নিজের কাছে রাখো, এর জন্য তোমাকে কোনো হিসাব দিতে হবে না। অবশ্যই তার জন্য আমার কাছে রয়েছে উঁচু মর্যাদা ও সুন্দর নিবাস। হে নবী, তুমি আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করো, যখন সে তার মালিককে ডেকে বলেছিল, হে আল্লাহ, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলে দিয়েছে। আমি বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো। জমিনে আঘাত করার পর যখন পানির একটি কূপ বেরিয়ে এলো, তখন আমি আইয়ুবকে বললাম, এ হচ্ছে তোমার পরিষ্কার করা ও পান করার উপযোগী পানি। আমি তার সাথে তার পরিবার পরিজন ও তাদের সাথে একই পরিমাণ অনুগ্রহ দান করলাম। এটা ছিল আমার রহমতের নিদর্শন ও জ্ঞানবান মানুষদের জন্য উপদেশ। আমি তাকে বললাম, তুমি তোমার হাতে এক মুঠো তৃণলতা নাও এবং তা দিয়ে তোমার স্ত্রীর শরীরে মৃদু আঘাত করো। তুমি কখনো শপথ ভঙ্গ করো না। নিঃসন্দেহে আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। কত উত্তম বান্দা ছিল সে, সে ছিল আমার প্রতি নিবেদিত। হে নবী, তুমি আমার বান্দাদের মধ্যে ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবকে স্মরণ করো। ওরা সবাই ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী। আমি একটি বিশেষ ব্যাপারে এই পরকাল দিবসের স্মরণ গুণের কারণে তাদের নেতৃত্বের জন্য নির্দিষ্ট করে নিয়েছিলাম। অবশ্যই এরা সবাই ছিল আমার কাছে মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। হে নবী, তুমি আরও স্মরণ করো ইসমাইল, ইয়াসা ও জুলকিফলের কথা। এরাও সবাই ভালো মানুষের অন্তর্ভুক্ত ছিল।
এ বিবরণ হচ্ছে একটি মহৎ দৃষ্টান্ত। অবশ্যই পরহেজগার লোকদের জন্য উত্তম আবাসের ব্যবস্থা রয়েছে। সে উত্তম আবাস হচ্ছে চিরস্থায়ী এক জান্নাত, যার দরজা হামেশাই তাদের জন্য উন্মুক্ত থাকবে। সেখানে তারা আসীন হবে হেলান দিয়ে। সেখানে তারা পর্যাপ্ত পরিমাণ ফলমূল ও পানীয় সরবরাহের আদেশ দেবে। তাদের পাশে আরও থাকবে আনত নয়না সমবয়স্কা তরুণীরা। হে ইমানদাররা, এ হচ্ছে সেসব নিয়ামত যা তোমাদের বিচার দিনে দান করার প্রতিশ্রুতি দেয়া হচ্ছে। এ হচ্ছে আমার দেয়া রিজিক, যা কখনো নিঃশেষ হবে না। এ তো হল নেককারদের পরিণাম। অপরদিকে বিদ্রোহী পাপীদের জন্য থাকবে নিকৃষ্টতম ঠিকানা জাহান্নাম, যেখানে তারা গিয়ে প্রবেশ করবে। কত নিকৃষ্ট নিবাস এটি! এ হচ্ছে তাদের পরিণাম। অতএব এবার তারা জাহান্নামের ফুটন্ত পানি ও পুঁজ আস্বাদন করুক। তাদের জন্য রয়েছে এ ধরনের আরও বীভৎস শাস্তি। যখন দলপতিরা অনুসারীদের জাহান্নামের দিকে আসতে দেখবে, তখন বলবে, এ হচ্ছে আরেকটি বাহিনী যারা তোমাদের সাথে জাহান্নামে প্রবেশ করার জন্য তেড়ে আসছে। আল্লাহ তাআলার অভিসম্পাত তাদের ওপর। তাদের জন্য কোন রকম অভিনন্দনের ব্যবস্থা এখানে নেই। এরা জাহান্নামে গিয়ে পতিত হবে। তারা দলপতিদের বলবে, বরং তোমাদের উপরও আল্লাহর পক্ষ থেকে অনুরূপ অভিসম্পাত। আজ এখানে তোমাদের জন্যই তো কোনো অভিনন্দন নেই। তোমরাই তো আমাদের এ মহা বিপদের সম্মুখীন করেছ। কত নিকৃষ্ট তাদের এই আবাসস্থল। যারা এদের অনুসরণ করেছে তারা বলবে, হে আমাদের মালিক, যে ব্যক্তি আজ আমাদের এ দুর্গতির সম্মুখীন করেছে, জাহান্নামে তুমি তার শাস্তি দ্বিগুণ বাড়িয়ে দাও। তারা আরো বলবে, এ কি হলো আমাদের? আজ জাহান্নামে আমরা সেসব মানুষদের দেখতে পাচ্ছি না কেন, যাদের আমরা দুনিয়ায় খারাপ লোকদের দলে সামিল মনে করতাম? তবে কি আমরা তাদের অহেতুকী ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম? না আমাদের দৃষ্টিশক্তি তাদের কিছুই দেখতে পাচ্ছে না। জাহান্নামীদের নিজেদের মাঝে এ বাক বিতণ্ডা সেদিন হবে অবশ্যম্ভাবী। হে নবী, এদের বলো, আমি তো জাহান্নামের একজন সতর্ককারী মাত্র। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তিনি একক, তিনি মহাপরাক্রমশালী, তিনি আসমান ও জমিনের মালিক। মালিক তিনি এ দুয়ের মাঝে যা কিছু আছে তারও। তিনি প্রচুর ক্ষমতাশালী ও মহাক্ষমাশীল। তাদের তুমি বলো, এ কেয়ামত হচ্ছে মূলত একটি বড় ধরনের সংবাদ, আর তোমরা কিনা এ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। হে নবী, তুমি বলো, আমার তো ঊর্ধ্ব জগৎ ও তার বাসিন্দা ফেরেশতাদের সম্পর্কে কিছুই জ্ঞান ছিল না, বিশেষ করে যখন তারা মানুষ সৃষ্টির বিষয় নিয়ে আল্লাহ তাআলার সাথে বিতর্ক করছিল। এ তো আমাকে ওহী করে জানিয়ে দেয়া হয়েছে। আমি হচ্ছি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী। স্মরণ করো, যখন তোমার মালিক ফেরেশতাদের বলেছিলেন, আমি মাটি থেকে মানুষ বানাতে যাচ্ছি। যখন আমি তাকে বানিয়ে সম্পূর্ণ সুঠাম করে নেব এবং ওতে আমার কাছ থেকে জীবনের সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সাজদাবনত হবে।
অতঃপর ফেরেশতারা সবাই তাকে সেজদা করল, একমাত্র ইবলিশ ছাড়া। সে অহংকার করল এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, তোমাকে কোন জিনিসটি তাকে সাজদা করা থেকে বিরত রাখল, যাকে আমি স্বয়ং নিজের হাত দিয়ে বানিয়েছি? তুমি কি এমনই ঔদ্ধত্য প্রকাশ করলে, না তুমি কোনো উচ্চ মর্যাদা সম্পন্ন কেউ? সে বলল, হ্যাঁ, আমি তো তার চাইতে শ্রেষ্ঠ। তুমি আমাকে আগুন থেকে বানিয়েছ আর তাকে বানিয়েছ মাটি থেকে। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি এখান থেকে এখনই বেরিয়ে যাও, কেননা তুমি হচ্ছ অভিশপ্ত। তোমার উপর আমার অভিশাপ থাকবে বিচারের দিন পর্যন্ত। সে বলল, হ্যাঁ, আমি বেরিয়ে যাচ্ছি, তবে হে আমার মালিক, তুমি আমাকে সেদিন পর্যন্ত অবকাশ দাও যেদিন সব মানুষদের দ্বিতীয়বার জীবিত করে তোলা হবে। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, যাও, যাদের অবকাশ দেয়া হয়েছে তুমিও তাদের অন্তর্ভুক্ত। অবধারিত সময়টি আসার সেই নির্দিষ্ট দিন পর্যন্ত তুমি থাকবে। সে বলল, হ্যাঁ, তোমার ক্ষমতার কসম করে আমি বলছি, আমি তাদের সবাইকেই বিপথগামী করে ছাড়ব, তবে তাদের মধ্যে যারা তোমার একনিষ্ঠ বান্দা তাদের ছাড়া। আল্লাহ তাআলা বললেন, এ হচ্ছে চূড়ান্ত সত্য, আর আমি এ সত্য কথাটাই বলছি। তোমার ও তোমার অনুসারীদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করবই। হে নবী, তুমি বলো, আমি এ কাজের জন্য তোমাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছি না। না যারা লৌকিকতা করে আমি তাদের দলের লোক। এ কোরআন হচ্ছে সৃষ্টিকুলের মানুষদের জন্য একটি উপদেশ মাত্র। কিছুকাল পর কেয়ামত সংঘটিত হলে তোমরা অবশ্যই তার সত্যতা সম্পর্কে জানতে পারবে।